হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আজ অনেক দিন পর তোমাদের সাথে অনেক পুরনো একটা ভিডিও শেয়ার করব। তো এটা হচ্ছে কালী পুজোর ভিডিও। কালী পুজো বড় মাকে দেখার পর আমাদের সব বন্ধুরা মিলে ডিসাইড হলো আমরা চাকদা যাব একান্ত আপনে বিরিয়ানি খেতে। এবার অনেকেই বলতে পারো যে হ্যাঁ বড় মার মন্দিরে যাচ্ছ, তারপরে আবার বিরিয়ানি খাচ্ছ। এটা নয়, আসলে আমরা পুজো কেউই দিতে পারিনি। সবাই জানো যে কালী পুজোর দিন অবধি মায়ের পুজো হয়, তারপরে হয়তো আর কেউ পুজো দিতে পারে না, আমি যতদূর সে যেটা জানি। তারপরে এখানে তো আমরা চলে এসেছি। তো ফার্স্টে আমরা অর্ডার করেছিলাম ফিশ ফ্রাই, যেটা খেতে জাস্ট দুর্দান্ত ছিল, মানে মুখে লেগে থাকার মতন।
একদম জোরে জোরে খাবো।
খাবারের কোয়ালিটি খুবই ভালো।
রাত্রিবেলা দেখো কজন খেতে পারে, রাত্রিবেলা কজন খেতে পারে সেটাই আমি দেখবো।
আর এখানে হচ্ছে যে হান্ডি বিরিয়ানি, যেটা ওদের ভীষণই ফেমাস, ওদের এখানকার বিরিয়ানি।
আরে পারবে না,
এত দূর থেকে এসেছি, ভাবতেই পারিনি যে এতটা ভালো খেতে হবে।
আমাদের রাত হয় একটু পরে, রাত দুটো আড়াইটা না বাজলে আমাদের রাত।
এদিকে তো অনেক বক বক করেই যাচ্ছে সমানে, যে আর আমার ভাই দেখো এখানে মিথ্যে মিথ্যে হাসছে।
কেমন লাগছে?
তো এখানকার ভেতরে অ্যাম্বিয়েন্স দুর্দান্ত ভালো।
হ্যাঁ এইদিকে দেখ,
আর এই হচ্ছে, আর সত্যি কথা বলতে এখানকার স্টাফ দাদাদের বিহেভিয়ার খুবই ভালো। তো দেখো বিরিয়ানিটা আমাদের কি করে কেটে দিচ্ছে, যে ওপরের যে এই রুটি টাইপের যেটা আছে না, এটাও নাকি খাওয়া যায়। আমি তো জাস্ট ভেবে অবাক। দেখো দুজনকে, আমার অনিতকে আমাকে দু মানে দুটো ভাগ করে ছিঁড়ে দেবে। আর সত্যি কথা, মানে অনেকে বিরিয়ানি আছে না খেয়ে যেরকম হাতে স্মেল থাকে বা একটু তেল চিপচিপ ভাব থাকে, এখানে আমি কোনো কিছুই পাইনি। আমরা অনেক বেলা করে খেয়েছি, যে অম্বল হয়ে গেছে তেমনও না, দুর্দান্ত খেতে ছিল। আর স্বাদ মানে বলে তো বোঝানো যাবেই না। আমি তো আমি যদি সুযোগ পাই আমি আবারও যাব। তো দেখো এখন চলো খাওয়া যাক। তো এখানকার বিরিয়ানি মানে মেন হচ্ছে এখানকার হান্ডি হিসেবে হয়, দুজন, চারজন, ছজন, বারো জন এরকম করে হয়। তো আমরা এখানে চারজন ছিলাম বলে আমরা দুজন দুজন করে দিয়েছি। আর মাটনের পিসটা তুমি দেখতে পাচ্ছ, এই সা বড়। তো আমরা তো ফার্স্টে দেখে পুরো চমকেই গেছি মাটনটা দেখে।
নাও নাও নাও, বলো।
জোরে জোরে পড়ছে, এই যে জোরে জোরে পড়ে গেছে এই যে হাড্ডি। ভাই হাড্ডিটা বেরিয়ে আসলো, এই যে বিশ্ববিখ্যাত মানে মানমেটিয়াস আছে, হ্যাঁ আছে আছে আছে।
তো দেখো সেদিন তো আমরা অনেকটাই টায়ার্ড হয়ে পড়েছি, বাড়িতে চলে এসেছি। এটা তার পরের দিন ছিল ভাইফোঁটা। তো আমি সকাল সকাল স্নান টান করে ভাইকে ফোঁটা দিতে বসে গেছি। এখানে প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি। আসলে আমি এবছর ভাইয়ের জন্য আলাদা করে ঘিয়ের প্রদীপ দিয়েছি।
আগে ধান দুব্বো দিয়ে করবো।
অন্যান্য বার আমি সর্ষের তেলের প্রদীপ দিই, কিন্তু না, এবার মন চাইলো যে না, হয়তো এটা শুভ বলে মনে হয়।
এই বাথরুমটা বন্ধ করো। আগে কি করবো মা?
তো মাকে এদিকে জিজ্ঞাসা করছি, মা কোনটার পরে কোনটা, এত বছর ধরে দিচ্ছি তাও যেন মায়ের মানে টানটা থেকেই যায় যে মা কোনটার পরে কোনটা কি করবো। তো মা পাশ থেকে বলে দিচ্ছে। আর দেখো একটা জিনিস, ফটো তোলার কিন্তু মানুষ নেই। এদিকে অনবরত আমি রনিতকে ডেকে যাচ্ছি, আর এদিকে দেখো ভাইকে এখন আমি আশীর্বাদ করছি।
প্রত্যেকটা ভাই যেন খুব ভালো থাকে। আমার ভাইকেও তোমরা সবাই আশীর্বাদ করো, ও যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, মানুষের মতন যেন মানুষ হয়। আর এখানে দেখো সেই ছোটোবেলার থেকেই সিচুয়েশনগুলো অনেকটাই মধুর আমাদের বলতে পারো। আর ওর থেকে আমার বয়সের ডিস্টেন্স প্রায় ন দশ বছরের। আর মানে ও আমাকে মানে দিদি অন্তর প্রাণ, আর আমারও ভাই অন্তর প্রাণ। তো এদিকে তো ফোঁটা দেখো দিয়েই নিচ্ছি।
সাত পাক ঘোরাতে হয় জানো তো।
আর চলো দেখতে থাকো।
ঘোড়া আর একবার ঘোড়া। পদি করে এদের শেখালো। ফটো তুলতে
তুই টাকা দিচ্ছিস কেন আমাকে? যা তুই ধর, তুই আমাকে কিনে দিবি। আর তুই রাখ, বিকেলে কিছু কিনে দিবি। ধর তুই ধর ধর, না না থাক।
না নে না, দিচ্ছে দিচ্ছে আজকে আজকে দিচ্ছে নে।
তো এখানে তো আমাদের দেখো গিফট লেনদেন আর নমস্কার লেনদেন আমাদের চলছে। আর অন্যদিকে মা দেখো লাল লাল মাটন কষা রান্না করছে।
ফটোম্যান চলে গেছে।
এখন প্রায় একটু কাজ বাজ সেরে খেতে বসবো। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
না একটু পড়া।
নেবে।
চলো টাটা, ভালো থেকো তোমরা সবাই।